হ্যালো বন্ধুরা, SD লাইফে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজ দেখো সকাল সকাল বৃষ্টি নেই, তাই সকালে যে বাসি জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো ছাদে চলে এলাম মেলতে। আর আমি আজ দেখো সকাল সকাল রেডি হয়ে নিয়েছি, বাজারে যাব বলে। তো দেখো আকাশটা দেখতে কতটা সুন্দর লাগছে। আকাশে মেঘ রয়েছে, বৃষ্টি হবে কি না হবে তার কোনো গ্যারান্টি নেই, তবে ভালোই লাগছে দেখতে। আর এদিকে সকাল সকাল ছাদে এসে পাখির ডাকগুলো বেশ ভালো লাগছে। তো চলো এবার যাই, গিয়ে বাজার দিকে বেরোই। বেরিয়ে পড়লাম বাজার দিকে। দেখো আর বর্ষাকাল, সেটা চারিপাশ দেখেই বোঝা যাচ্ছে, বেশ সুন্দর লাগছে। চলে এলাম বাজার থেকে। এই দেখো এগুলো মুদিখানার জিনিস, এই দুটো মুদিখানা, আর বাকি বাজার হচ্ছে এই। এই দেখো বেগুন নিয়েছি, বেগুনগুলো দেখো কি সুন্দর চকচক করছে, একদম শীতকালের বেগুনের মতন। আর যেটুকু এই যে এগুলো সব আলুর রং লেগেছে, তাছাড়া একদম চকচকে বেগুনগুলো দেখতে। আর এই যে উচ্ছে আলু, আর এই যে চাল কুমড়ো, আর এনেছি মাছ। আর আজকে এই যে এই দেখো ইলিশ মাছ, বেশি বড় মাছ আনিনি, একটু ছোট ছোট এই মাছগুলো, কিন্তু একদম টাটকা মাছ, দেখে বুঝতে পারছো? তো এই ইলিশ মাছ এনেছি বলেই বেগুনটা আনা হয়েছে। আর ইলিশ মাছের সাথে বাজি বেগুন তো আর ভালো লাগবে না, তাই বেগুনটা একটু দাম নিলেও বেগুনটা বেশ ভালো আছে। আর চাল কুমড়ো হবে ইলিশ মাছের মাথা দিয়ে, সেই হিসাব করেই বাজার করে আনা। আজ শুক্রবার, একটু মাছ না আনলেই নয়, কেননা কালকে আবার নিরামিষ আছে, সেই জন্য আজকে মাছ নিয়ে আসলাম। আজ স্নান হয়নি এখনও, রান্না বান্না করে আজকে একবারে স্নান করব, তারপর পুজো। তো চলো দেখতে থাকো সারাদিন ভিডিওটা, কি করি না করি সারাদিন, আশা করি তোমাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখো আজকে সকালে টিফিনে জল মুড়ি খেয়েছি। শরীরটা ভালো নেই, গ্যাস প্রবলেম হচ্ছে, সেই জন্য তো কদিন ধরেই কষ্ট পাচ্ছি। তো আজকে আর সেই জন্য সেরকম কিছু খাইনি, জল মুড়ি খেয়েছি। খাওয়ার পরে তারপরে দেখো মাছের ঝোলটা আমি আগে করে নিয়েছি। তারপরে এই যে চাল কুমড়ো গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, নিয়ে চিপে জলটা ঝরিয়ে তারপরে ওর মধ্যে লঙ্কা চিড়ে রেখেছি। আর মাছের মাথাটা আমি মাছের সঙ্গে তখন ভাজিনি, এবার একবারে ভেজে চাল কুমড়োটা বসিয়ে দেবো। আর এই যে মাছের তেলটা রয়েছে, মাছের তেলটা আমি সবসময় আলাদা ভাজি, কেননা এই তেলটা দিয়ে ভাত খেতে ছেলেও খুব ভালোবাসে আর আমারও বেশ ভালোই লাগে।
মাছের মাথাগুলো আমি ভেজে তুলে নিয়েছি। নিয়ে দেখো ওই তেলের মধ্যে একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে তারপরে চাল কুমড়োটা দিয়ে দিলাম। আর আজ চাল কুমড়োটা একেবারে কচি ছিল, সেই জন্য যখন গ্রেট করেছি জলও খুব বেশি বেরিয়েছিল না। এবার ভেজে রাখা মাথাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো চলো এটা রান্না হয়ে যাক, তারপর আবার আসছি। তো বন্ধুরা, আগে তো একবার দেখিয়েছি মাছের ঝোলটা কেমন হয়েছে তোমাদের, তো আর একবারও দেখিয়ে দিচ্ছি। দেখো এই মাছের ঝোল আর এই যে চাল কুমড়ো। আর আজকে সেরকম কিছু রান্না করিনি, কেননা আজকে শুক্রবার, কাল আবার শনিবার। বেশি কিছু রান্না করলে থেকে গেলে আর সেটা শেষ হবে না, আর কাল থাকলে পরে ওটা আর খাওয়া যাবে না। তাই সব কিছু হিসাব মতন মেপে মেপেই রান্না করেছি বললে চলে। আর এই দেখো সবজির চোকলাগুলো, ঘরে বসে সবজি কেটেছিলাম তো সেই চোকলা আমি এখন পরিষ্কার করছি। এবার ঘরগুলো মুছে নেব। আজ যেহেতু সকালবেলায় পুজো করা হয়নি, তাই তাড়াহুড়ো করে রান্না বান্না সেরে নিলাম। সকালে বাজারে যাওয়া থাকলে ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিতে যেতে পারি না, কেননা বাজার থেকে মাছ টাছ আনলে সেইগুলো স্নান করার পরে আবার ধুতে কেমন যেন লাগে। তাই আগে বাজারে গেছি, বাজার থেকে মাছ নিয়ে এসে ধুয়ে নিয়ে ভাবলাম তাহলে রান্নাটা তাড়াতাড়ি করে নিই, কেননা সকালবেলায় একবার জামা কাপড় ধুয়ে তারপরে গোপাল সেবা আমি দিয়ে দিয়েছিলাম, সেই জন্য নিশ্চিন্তে রান্নাটাও করে নিলাম। এইবার এই যে ঘরটা মুছে নিই। আজকে ঘর মুছছি আমি শ্যাম্পু দিয়ে। প্রথমে একবার জল জল করে শ্যাম্পু দিয়ে মুছে নিয়েছি, তারপর দেখো আবার দু তিনবার করে আমি মুছে নিচ্ছি, কেননা ঠিক মতন মোছা না হলে এই ভেজা জায়গায় আবার যদি কেউ ভেজা পায়ে আসে স্লিপ কাটবে। বর্ষাকাল কদিন ধরেই ঘরটাও ঠিক মতন মুছতে পারছি না, যেহেতু শরীরটা ভালো ছিল না, তার মধ্যে আবার মনে হচ্ছে যেন কেমন যেন মানে চিপচিপ লাগছে, সেই জন্য ভাবলাম আজকে একটু কষ্ট হবে তাও করে ফেলি। তাই শ্যাম্পু দিয়ে ঘরটা আমি ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে নিয়েছি, সন্ধে লেগে গেছে, চারিদিকে সন্ধে পড়ছে, শঙ্খর আওয়াজ হচ্ছে, তোমরা তো শুনতেই পাচ্ছ। তা আমি এখন এই যে জামা কাপড় ছেড়ে নিয়েছি, এখন যাচ্ছি সন্ধে দিতে। সন্ধেটা দিয়ে আসি, এসে তারপর আবার একটু চা করব, চা খাবো, তারপরে আবার রাতের রান্না বান্না করব।
সন্ধে দিয়ে গোপাল সেবা দিয়ে গোপাল শয়ন দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আগে আমি চা করেছি, দুধ চা করেছিলাম। দুধ চা করে সবাইকে দিয়ে দিয়েছি। আর আমি দেখো আমার জন্য একটু র চা করে নিচ্ছি। আমি তো সন্ধেবেলায় র চাই খাই, তো সেই জন্য নিজের জন্য র চাটাই করছি। চাটা আমার হয়ে গেছে। দেখো আমার চা করাতে কোনো ঝামেলা নেই, জল ফুটিয়ে একটু চা পাতা দিয়ে নামিয়ে দিলেই হয়ে গেল। চাটা হয়ে গেছে, এখন যাই ঘরে বসে চাটা খাই, খেয়ে তারপরে আবার রাতের রান্না বান্না করতে হবে। কী কী রান্না বান্না করব না করব সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে, কেননা আজকে দুপুরবেলায় যখন খাওয়া দাওয়া করেছি সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তাই রাতেরটাই শেয়ার করব ভাবছি।
চা খাওয়া আমার হয়ে গেছে। আর এইদিকে দেখো ব্যাগের মধ্যে কি আছে, চলো দেখি। এই দেখো, এর মধ্যে সিমুই রয়েছে, দু প্যাকেট সিমুই রয়েছে। ভাই বলল আজকে সিমুই খাবে, সেই জন্য দুধ আর সিমুইটা আনা করিয়েছে। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে যাব, এই যে সিমুইটা রান্না করব। আর যেহেতু আজকে সিমুই রান্না হবে সেই জন্য ভাবছি আজকে আর ভাত টাত করবো না। দিনের বেলার ভাত আছে দুজনের মতন, তো ভাই আর পিয়া, পিয়া এসছে আজকে, ভাই আর পিয়া দুজনে মিলে খাবে, আর আমরা আমাদের জন্য ভাবছি একটু রুটি করে নেব। ওই যে তোমাদের বললাম সকালবেলায় রান্না করতে করতে কাল আবার নিরামিষ। এখন যদি আমি ভাত করি তাহলে কিন্তু ভাত থেকে যাবে, আর রুটিটা করলে হিসাব করে করব, তাহলে ওইটা আর থেকে যাবে না। সেই জন্যেই আরও বিশেষ করে আজকে রুটি বানাবো। দুধটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, নিয়ে এই যে গরম বসিয়ে দিয়েছি। গ্যাসে এক সাইডে বসিয়ে দিয়েছি দুধটা, দুধটা ফুটতে থাকুক। আর আর একদিকে আমি সিমুইটা ভালো করে ভেজে নেব একটু ঘি দিয়ে। একটা সময় ছিল প্রত্যেক দিন সন্ধেবেলায় হলে কিছু না কিছু বানাতাম, তখন বানাতেও ভালো লাগতো, খেতেও ভালো লাগতো। আর এখন শরীরটা যেহেতু খুব একটা ভালো নেই, বানাতেও ইচ্ছা করে না আর খেতেও সেরকম ইচ্ছা করে না, সেই জন্য এখন আর এইসব বানাই না খুব একটা। তো মাঝে মধ্যে বানাতে হয় আর কি, কেননা আমার ইচ্ছা না করলে কি হবে, ঘরে তো আরও মানুষরা আছে তাই না, তাদের তো ইচ্ছা করে। আর যখন বানাই তখন সবাই মিলেই খাই। তো সিমুইটা দেখো ভাজা হয়ে গেছে, এবার দুধের মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো সিমুই রেডি। আর দেখে মনে হচ্ছে অনেকটাই পাতলা, কিন্তু না, এটা এখন রেখে দিলে ঢাকা দিয়ে এটা কিন্তু আস্তে আস্তে জমে যাবে। আর মিষ্টিটা আমি দিয়েছি সেটা তোমাদের দেখাইনি, মিষ্টির জন্য আমি এর মধ্যে মিছরি দিয়েছি। সিমুই বলো পায়েস বলো, চিনির বদলে যদি মিছরি দেওয়া যায় সেটা কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। সিমুইটা রান্না করে ঢাকা দিয়ে রেখে তারপর আমি আটাটা মেখে নিয়েছিলাম ঘরে বসে। বৃষ্টিটা নেই আজকে, একদিনে মনে হচ্ছে যেন ডবল গরম পড়ে গেছে। তো রান্নাঘরে একটু কাজ করতে আসলেই প্রচণ্ড পরিমাণে গরম লেগে যাচ্ছে, সেই জন্য সিমুইটা রান্না করে রেখে ঘরে বসে ফ্যান চালিয়ে দিয়ে আটাটা মেখে নিয়ে সব রেডি করে রেখেছিলাম। তারপরে রান্নাঘরটা আমি পরিষ্কার করে নিলাম, গুছিয়ে নিয়ে কয়েকটা বাসন ছিল বার করে তারপর ঘরটা গুছালাম। ঘরে বিছানাপত্র সব ঝেড়ে ঝুড়ে ঘর ঝাড় দিয়ে তারপর জামা কাপড় ছিল কয়েকটা, সেগুলো গুছিয়ে রেখে তারপর দেখো আমি রুটি বানাতে এসেছি আবারও রান্নাঘরে। এখন বাজে রাত 10:30। তোমাদের দাদা ভাইয়ের বাড়িতে আসতে আসতে বাজবে 11টা। আর এই রুটিটা করে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নেব, কেননা সকাল হলেই আবার আমাকে চা বানাতে হয়, আর কাল যেহেতু নিরামিষ সেই জন্য রান্নাঘরটা ভালো মতন পরিষ্কার করে গুছিয়ে রেডি করে রাখতে হবে। ঘুম থেকে উঠেই তোমাদের দাদা ভাইকে চা করে দিতে হবে সকালবেলা।
সেই জন্য একটু হাতে সময় নিয়ে রুটি করতে চলে এসেছি। ও যতক্ষণে আসবে ততক্ষণে আমার রুটিটা বানিয়ে রান্নাঘরটাও পরিষ্কার করা হয়ে যাবে। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। রান্নাবান্না তো আমার অনেকক্ষণ আগেই হয়ে গেছে, আর তারপর রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমাদের দাদাভাইও চলে এসেছে। আর এখন দেখো আমরা খেতে বসে পড়েছি। এখন খাওয়া দাওয়া করব। ঘর দূর তো আগেই পরিষ্কার করে নিয়েছি, খাওয়া দাওয়াটা হয়ে গেলেই কাজ কমপ্লিট। তো চলো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। চলে আসবো আবার কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।